এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা mega casino world account তৈরি করবেন, কিভাবে আপনারা MCW account create করে ভেরিফিকেশন করবেন এবং কিভাবে আপনারা MCW account থেকে সর্বোচ্চ 3000 টাকা সাইন আপ বোনাস নেবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে MCW থেকে 3000 টাকা বোনাস নেবেন। তো আপনারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সটি চেক করবেন, একটি MCW account create link দেওয়া আছে, VIP account create link, আপনারা ওই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করলাম। তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এরপরে দেখেন প্রথমে আছে কি ইউজার নেম, একটি ইউজার নেম দিবেন। ইউজার নেমে যদি আপনারা আপনাদের ফোন নম্বরটি দিয়ে দেন তাহলে কিন্তু প্রথমেই নিয়ে নিবে, ইউজার এক্সাইট দেখাবে না। তো আপনারা ইউজার নেমে আপনাদের ফোন নম্বরটি দিয়ে দেবেন। এরপর আছে কি দেখেন পাসওয়ার্ড, একটি স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, আমার মতো কিছু সিম্বল ইউজ করবেন, আপনারা আপনাদের নামটি ইউজ করতে পারেন, নম্বরটি ইউজ করতে পারেন। এরপরে দেখেন কি আছে কনফার্ম পাসওয়ার্ড, পাসওয়ার্ডে যেটা দিচ্ছেন ওইটাই আপনারা পুনরায় এখান থেকে কপি পেস্ট করতে পারেন কিংবা লিখে দিতে পারেন। তো এরপর আছে কি দেখেন কারেন্সি, কারেন্সি আপনারা অবশ্যই বিডিটি দিয়ে খেলবেন যদি বাংলাদেশে থাকেন। তো এরপর আছে কি দেখেন ফুল নেম, আপনারা আপনাদের সম্পূর্ণ নামটি কিন্তু এখানে সুন্দরভাবে লিখে দিবেন। ওকে, তো এখানে আমি আমার ফুল নেমটি লিখে দিলাম। এরপর আছে কি ফোন নম্বর, আপনারা আপনাদের ফোন নম্বরটি এখানে লিখে দিবেন যে ফোনে কখনোই MCW account create হয়নি। এরপর আছে কি ইমেল অ্যাড্রেস, একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন যেটাতে কখনোই MCW account create হয়নি। অবশ্যই কিন্তু আপনাদের ফোন নম্বর এবং ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে। ওকে, এরপর আছে কি দেখেন ভেরিফিকেশন কোড, এখান থেকে আপনারা আপনাদের ভেরিফিকেশন কোডে যেটা থাকবে বক্সে ওইটাই দিয়ে দেবেন। যদি না বোঝেন সাইডে স্পিন করবেন। ওকে, এরপরে কি দেখবেন, এরপর আপনারা জাস্ট কনফার্মে সিলেক্ট করবেন। তো আমি আমার কনফার্মে সিলেক্ট করতেছি, তো কনফার্মে সিলেক্ট করলাম। এরপর দেখেন হোম পেজে যাবেন, এখান থেকে হোম পেজে যাবেন, ডিপোজিট নাওয়ে না দিয়ে হোম পেজে যাবেন, আপনারা পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তো এখন দেখাবো কীভাবে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন। মাই অ্যাকাউন্টে যাবেন, পার্সোনাল ইনফরমেশনে যাবেন। তো এরপরে দেখেন একটু স্ক্রল করলে নিচে যাবেন, দেখেন ফোন নম্বরটি not verified লেখা আছে, নট ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, ফোনে 4 সংখ্যার একটি কোড যাবে, কোডটি দিয়ে আপনারা সাবমিট দিয়ে দেবেন। ইমেলেও যথারীতি not verified, verify, ইমেলে 4 সংখ্যার একটি কোড যাবে, কোডটি দিয়ে আপনারা সাবমিট দিয়ে দেবেন। এরপরে দেখেন কি আছে বার্থডে, এডিট বার্থডেতে দিবেন, ক্যালেন্ডারে ক্লিক করবেন, আপনারা আপনাদের এনআইডি অনুযায়ী বার্থডেটি দিয়ে দেবেন। আপনারা যদি আমার কমেন্ট বক্সের লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনারা জন্মদিনের উপরেও একটি বোনাস পাবেন। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা ডিপোজিট করে বোনাস নেবেন। তো ডিপোজিট অপশনে যাবেন, সিলেক্ট প্রমোশন আছে, দেখেন এখানে অনেক কিন্তু আছে। তো এখান থেকে আমি দেখেন সর্বোচ্চ কিন্তু 3000 টাকা কিন্তু আপনারা ফার্স্ট ডিপোজিট বোনাস পাচ্ছেন 50%। ওকে, তো আপনারা এইটি সিলেক্ট করে নিতে পারেন। এছাড়াও আরও অনেক বোনাস আছে। তো আমি এখান থেকে ফার্স্ট ডিপোজিট বোনাস 3000 টাকা যেহেতু থাম্বনেলে দেখাইছি আমি ওইটা দেখাবো। তো এইটি সিলেক্ট করে আপনারা বিকাশ, নগদ, রকেট, উপায় এগুলোতে দিয়ে আপনারা যেহেতু 50% সেহেতু আপনারা ফার্স্ট ডিপোজিট এখানে 6000 টাকা ডিপোজিট করবেন। আমি কিন্তু বলতেছি 6000 টাকা ডিপোজিট করলে 3000 টাকা বোনাস পাবেন, 2000 টাকা ডিপোজিট করলে কিন্তু 1000 টাকা বোনাস পাবেন। তো এইভাবেই কিন্তু সুন্দরভাবে একটি MCW কিংবা mega casino world account create করে ভেরিফিকেশন করে ডিপোজিট করে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা বোনাস নিতে পারেন। তো ভিডিওর কোনো জায়গা না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে আমি আবারও বলতে চাই, অবশ্যই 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 কিন্তু আপনারা সকলেই আমার এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক থেকে MCW account create করে সকল প্রকার বোনাস নিয়ে নেবেন।